আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা আরজি করের এমার্জেন্সি বিভাগে, কিন্তু আপনি ছবিটা দেখলে হয়তো ঠাউর করতে পারবেন না এটা কোনো একটা সময় এমার্জেন্সি রুমও ছিল। আমার পাশে রয়েছেন এখানকার যে
আমি এখানকার ex house staff doctor Sourav Raj.
কতদিনের সম্পর্ক হাসপাতাল থেকে?
হাসপাতালের সঙ্গে আমার সাত বছরের সম্পর্ক।
এটা একটা সময় এমার্জেন্সি রুম ছিল, মানে আজকে বিকেল পর্যন্ত বা সন্ধে পর্যন্ত।
দেখুন, এই এই পার্সপেক্টিভটা আপনাদেরকে বা সাধারণ মানুষকে হয়তো আমার পক্ষে একটু বোঝানো কষ্টের হবে। তার কারণ হচ্ছে যে এটা এমন একটা জায়গা যেখানে আসলে খুব কম সময়ের মধ্যে একটা মানুষের জীবন এবং মৃত্যুর মধ্যে আমরা দাঁড়িয়ে থাকি।
সৌরভ,
আমরা সবাই যখন ডাক্তারি পড়ি তখন কিন্তু আমরা এই স্বপ্নটা নিয়েই ডাক্তারি পড়ি যে আমরা একটা মানুষকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবো।
আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি একটু ওদিকে আসুন, আপনি যদি আমাকে একটু মানে একটু যদি বুঝিয়ে বলেন, এই যে আমরা এত দেখতে পাচ্ছি এখানে যে এত এত যে ধরুন মানে ইয়ে পড়েছে, মানে আপনার দামি দামি যন্ত্রপাতি, একটু যদি আপনি একটু ব্রিফ করে বলেন যে কোন যন্ত্রপাতি কোনটা কাজে লাগে।
না দেখুন, আমি ওদিকে যাব না, আমি আমি ওটা ক্রাইম সিন, আমি ওদিকে যাব না। হ্যাঁ, ওখানে ওখানে যেটা আপনার ওখানে যেটা আপনার ওখানে যেটা আপনারা ভাঙা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা কার্ডিয়াক মনিটর। অর্থাৎ একজন পেশেন্ট যখন খুব খারাপ অবস্থায় আসেন তখন তার হৃদস্পন্দন কেমনভাবে চলছে, তার হার্ট আদৌ চলছে কিনা, তার নিঃশ্বাসের হার কেমন চলছে, সেসব করার জন্য ব্যবহৃত হয়।
হুম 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 হুম
ওখানে আপনারা যেটা দেখছেন সেখানে একটা এবিজি মেশিন রয়েছে, যেখানে একটা পেশেন্টের একটা ইমার্জেন্সি পেশেন্টের ইমার্জেন্সিতে যে সমস্ত রক্তের রিপোর্ট করতে লাগে সেই সমস্ত রক্তের রিপোর্টগুলো ওই মেশিনের মাধ্যমে করা হয়। এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন আরও কার্ডিয়াক মনিটরগুলো ভেঙে পড়ে রয়েছে।
ওই যে ধরুন দুটো বেডের মাঝখানে যে যন্ত্রটি রয়েছে তাকে আমরা কি বলে অভিহিত করি?
কার্ডিয়াক মনিটর
ওটা কি কাজে লাগে?
ওটা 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 একজন পেশেন্ট ওটা একজন পেশেন্টের
হ্যাঁ বলুন।
ওটা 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 একজন পেশেন্টের হৃদস্পন্দন মনিটর করতে লাগে। আর নিচে যে নিচে যে মেশিনটা রয়েছে সেটা সেটা একটি রেসপিরেটর মেশিন। অর্থাৎ একটা মানুষের যখন একটা মানুষের যখন লাংস চলছে না, ফুসফুস যখন কাজ করছে না, সে সময় ইমার্জেন্সিতে তার ফুসফুসটাকে চালানোর জন্য আমরা ওই যন্ত্রকে ব্যবহার করি।
এখানে এখানে আমি আরো এক কয়েকটা জিনিস আপনাকে দেখাবো, সেটা হচ্ছে ওষুধ পড়ে রয়েছে, এগুলো কতটা জীবনদায়ী ওষুধ।
না, আমি আপনাকে এটা দেখাবো না, আমি আপনাকে ওই রুমটা দেখাবো, আপনি ওই রুমে চলুন।
চলুন, আমাদের সাথে রয়েছেন এক্স হাউস স্টাফ এখানকার ডক্টর সৌরভ, উনি আমাদের নিয়ে যাচ্ছেন। দুটো ছবি। আমরা এখন এই মুহূর্তে নার্সিং স্টেশনে রয়েছি।
এবার আপনাকে তাহলে আমি আপনাকে আমি বুঝিয়ে বলতে পারি নার্সিং স্টেশন এই জায়গাটার গুরুত্বটা কী। এই জায়গাটায় আমাদের নার্স দিদিরা বসেন। হয়তো হয়তো যেহেতু এখানে ডিউটি চলছিল সে সময় কোনো নার্স দিদি এখানে ছিলেনও, আমি জানি না তার আমি জানি না তিনি আদৌ সিকিউরলি বেরোতে পেরেছেন কিনা। আশা করি, আমি প্রার্থনা করি যেন তিনি সিকিউরলি বেরোতে পারেন। এবং টাকা পয়সার দিক থেকে হিসেব করতে গেলে এই জায়গাটা সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে যে এখানে পনেরো দিন থেকে এক মাস মতো ইমার্জেন্সি চালানোর জন্য ওষুধ এখানে জমা থাকে।
আপনারা ওই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ফ্রিজের মধ্যে ইমার্জেন্সিতে সেই ওষুধই থাকে যেটা জীবনদায়ী ওষুধ। ওই ফ্রিজের মধ্যে হয়তো লাখ লাখ টাকা জীবনদায়ী ওষুধ রয়েছে। এবং এবং একটা
ফ্রিজটা আমি দেখাতে বলবো যে ফ্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ, আপনি একটু দেখাবেন।
এবং একটা ফ্রিজ ওভাবে যে কোনো ওষুধ সাধারণত যেটা ফ্রিজে থাকার কথা সেখান সেটা ফ্রিজের বাইরে বড়জোর দু থেকে চার ঘন্টা থাকতে পারে। ওখানে যা যা ছিল তার মানে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আমরা উপরে যেটা দেখতে পাচ্ছি বাক্সগুলো, সেগুলো হচ্ছে ট্রপটির বাক্স। এই ট্রপটি হচ্ছে এমন একটা রক্তের পরীক্ষা করা হয় যে রক্তের পরীক্ষার মাধ্যমে কারোর মায়োকার্ডিয়াল ইনফার্কশন আমরা যাকে বলি, আপনারা বলেন হার্ট অ্যাটাক, সেই পরী সেই সেই অসুখটা হচ্ছে কিনা সেই ইমার্জেন্সিটা আমরা ডায়াগনোসিস করি। এক একটা এক একটা ট্রপটি স্ট্রিপের দাম বারোশো থেকে আঠেরোশো টাকা। ওখানে এক একটা বাক্সে দশটা থেকে বারোটা স্ট্রিপ থাকে। ওরকম পাঁচটা অন্তত বাক্স ওখানে নষ্ট হয়ে আছে আমি দেখতে পাচ্ছি। আপনারা ওখানে যদি দেখতে পান, দেখবেন একটা ট্রে উল্টে পড়ে আছে। ওই ট্রেটা হচ্ছে জীবনদায়ী ওষুধের ট্রে, অর্থাৎ ওখানে সেই সমস্ত ওষুধই থাকে যে ওষুধগুলো একটা মানুষের আয়ু যখন কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের মধ্যে, তখন সেই ওষুধগুলো দিয়ে আমরা সেই পেশেন্টকে বাঁচানোর চেষ্টা করি।
এই এই যে পাশের যে ইয়েটা রয়েছে, যেখানে এখানে এখানে বলা হচ্ছে ইঞ্জেকশন র্যাবিস ভ্যাকসিন প্রথমে ডোজ এখানে দেওয়া হয় এবং পরবর্তী ডোজ আউটডোর বিল্ডিংয়ে দেওয়া হয়। এই এই যে বেড, মানে এই যে জায়গাটা, এটা কি এমার্জেন্সি ওয়ার্ড?
এটা emergency ward, emergency observation ward.
সেটাও পুরো ধ্বংস একদম, মানে আর কিছু নেই এখানে কোনো। এই যে এখানে আমি আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড লেখা রয়েছে, সেই নেম প্লেট ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ক্ষতি, সেটা হয়তো মুখে বলে বোঝানো যাবে না, আপনারা সবাই বুঝতে পারছেন কতটা যন্ত্রণা যে যে হাসপাতালে
দেখুন, আমি বারবার এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে এটা এমন একটা জায়গা যেটা আমাদের কাছে প্রাণের অধিক প্রিয়। মানে ধরুন আমি নিজে হাউস সার্জনশিপ করতাম পেডিয়াট্রিক সার্জারিতে, কিন্তু তা সত্ত্বেও আমরা সবাই আমরা ডাক্তাররা ইমার্জেন্সিকে একটা আলাদা এক্সাইটমেন্ট, আলাদা গুরুত্বের দিকে দেখি। তার কারণ এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা সত্যি যে জন্য ট্রেনিং পাই, একটা মানুষের জীবন এবং মৃত্যুর মাঝে দাঁড়ানো, সেই কাজটা আমরা করতে পারি।
বহু মানুষ বাইরেও বসে আছেন যাদের ট্রিটমেন্ট চলছিল।
আপনি ওই কথা বলছেন, ওরা যখন ঢোকে তখন পুলিশ ওই যে যারা ওই যে ওখানে যারা নিরপরাধ মানুষগুলো, পেশেন্ট পার্টিরা বা পেশেন্টরা বসে রয়েছেন, ওদেরকে বাঁচানোর চেষ্টা পুলিশ করেনি, আমাদেরকে ওদেরকে ধরে নিয়ে গিয়ে ওদেরকে কর্ডন করে নিয়ে গিয়ে ওখান থেকে বের করতে হয়েছে।
আচ্ছা, আমাকে একটু বলুন, এটা তো গ্রাউন্ড ফ্লোর, মানে এটা একদম ground floor.
এটা ground floor,
Chest medicine কত নাম্বার ফ্লোরে রয়েছে
চেস্ট মেডিসিন এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে রয়েছে,
আর সেমিনার হলটা ওখানেই রয়েছে।
ওইখানেই রয়েছে।
চেস্ট মেডিসিন পর্যন্ত পৌঁছলো কি করে? ধরুন আমি যদি এর
সেটা তো সেটা তো আমার জানার কথা নয়।
কোথাও কি সন্দেহ হচ্ছে যে ধরুন আমি যেমন ধরুন ভেতরে প্রথমবার এলাম, একজন সাধারণ মানুষ যে কোনোদিনও আসেনি,
ডেফিনেটলি ডেফিনেটলি এখানে একটা জিনিস বুঝতে হবে যে আরজিকর মেডিকেল কলেজের বেশ কিছু ডিপার্টমেন্ট আছে, যে ডিপার্টমেন্টগুলো অনেক বেশি, ধরুন কেউ একজন একটা ছোট বাচ্চার ইমার্জেন্সি নিয়ে এলো, তাহলে তাকে পেডিয়াট্রিক ইমার্জেন্সিতে যেতে হবে, যেটা সিক্স ফ্লোরে। তার মানে ওই জায়গাটায় মানুষজন রেগুলারলি যায়। কিন্তু চেস্ট মেডিসিন কিন্তু ওরকম জায়গা নয় যেখানে খুব রেগুলারলি পেশেন্টরা যান। ফলে এখানকার আমি যদি ধরেও নিই যে এই লোকাল মাস, সে কারণে তারা জানেন, চেস্ট মেডিসিন ওরকম খুব রেগুলার জায়গা নয় যেখানে পেশেন্টের নিয়মিত যাতায়াত রয়েছে। ফলে এটা প্রি প্ল্যান্ড এক ঘটনা ছাড়া কোনো মতেই তাদের পক্ষে ওখানে পৌঁছানো সম্ভব নয়।
তার মানে বলতে চাইছেন কোথাও গিয়ে কি তথ্য প্রমাণ লোপাটের একটা চেষ্টা?
সেটা তো তদন্ত সাপেক্ষ, সে ব্যাপারে কোনো কমেন্ট করে আমি তদন্তের গতিপথকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার সেরকম চেষ্টা করব না, সে ক্ষমতা আমার নেই। কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ধরুন একটা ঘটনা ঘটলো, একটা ঘটনা ঘটার পর খুব স্পেসিফিক্যালি মানে একটা মব এখানে ঢুকে আসার পর তাদের তো আমাদের উপর রাগ ক্ষোভ রয়েছে। তারা প্রথমে আন্দোলন মঞ্চ ভাঙতে যেতে পারতো, তারা প্রথমে আন্দোলন মঞ্চ ভাঙতে যায়নি, পরে ভেঙেছে। তারা প্রথমে এখানে এসে ইমার্জেন্সি ভাঙতে, তারা তারপরে গেছে এর উপরের দিকে ধীরে ধীরে উঠতে শুরু করেছে। কেন এক মানে একটা মব যখন ঢুকে, আমরা তো মব মেন্টালিটি বলি,
চেস্ট মেডিসিনের কোনো দরজা ভাঙতে চেষ্টা করেছিল?
সেরকমই আমরা খবর পেয়েছি।
আপনারা বুঝতেই পারছেন, আমরা এতক্ষণ কথা বললাম আরজি করের যে এক্স হাউস স্টাফ ডক্টর সৌরভের সঙ্গে। উনি আমাদের খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে বোঝালেন যে একটা এমার্জেন্সি যে বিল্ডিং, তার যে এতগুলো দামি যন্ত্র, এত জীবনদায়ী ওষুধ কিভাবে নষ্ট করা হয়েছে। যে হাসপাতালটার উপরে ডিপেন্ড করে প্রচুর জেলা থেকে আসা মানুষ এবং যাদের প্রাণ বাঁচায় এই হাসপাতাল, এই হাসপাতালের এমার্জেন্সিকে কার্যত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যখন দখল করার যে জমায়েত হচ্ছিল, সেই জমায়েতে যখন গোটা কলকাতা সাড়া দিয়েছে, ঠিক সেই সময় ঠিক সেই সময় যখন আরজি করের স্টুডেন্টরা যারা ডাক্তারি পড়ুয়া, তারাও যখন এই আন্দোলনে সামিল হয়েছেন এবং তারা যখন বলছেন যে তারা মিছিল করে বেরোবেন, ঠিক সেই সময় একটা একটা মব এসে হাজির হয় এবং তারা এটা বারবার করে পুলিশ প্রশাসনের কাছে তারা নাকি ফোন করে, তারা নাকি সেই নাম্বারে তারা কাউকে পায়নি। এমনকি সেই অভিযোগ, এখানে যারা ডাক্তারি পড়ুয়া রয়েছেন তারা কিন্তু বলছেন যে যে নাম্বারটি তাদের কাছে ছিল, একজন বলছেন যে ডিসি নর্থ, একজন উচ্চপদস্থ আধিকারিক কলকাতা পুলিশের ডিসি নর্থকে যখন উনি ফোন করেছেন তখন উনি বলেছেন নাকি যে আমরা মব মানে সরাতে পারবো না। আবার আরেকজন আমাদেরকে যিনি বলছেন তার অভিযোগ যে যখন আমরা বারবার একটা নাম্বার দেওয়া নাম্বারে ফোন করি তখন সেই নাম্বারটা not reachable বলে। কার্যত অসহায় হয়ে পড়েন এই সমস্ত ডাক্তারি চিকিৎসক পড়ুয়ারা এবং তাদের বক্তব্য হচ্ছে যে ভয় দেখানো হচ্ছে, কিন্তু ভয় দেখিয়ে তাদের এই আন্দোলন থেকে সরাতে পারবে না, তারা এরপরে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। ঘটনাস্থলে কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল এসেছিলেন এবং এসেছিলেন লালবাজারের উচ্চপদস্থ আধিকারিকেরা। আমি আমার ক্যামেরা পার্সন আকাশকে বলবো একটু এই বাইরের চিত্রটা দেখাতে। এখনো পর্যন্ত যে গেট রয়েছে আরজি করের, আরজি করের যে গেট রয়েছে সেখানে একটা পোর্শন গার্ডরেল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে জুতোর জুতোর শাড়ি, ভাঙা বোতল, ভাঙা চেয়ার। এই জায়গাটা দেখলেই বোঝা যাবে যে কি পরিমাণে তাণ্ডব চালানো হয়েছে এখানে। এবং আমি এখানে দেখাবো, এখানে প্রচুর ফোর্স, এখনো লালবাজারের প্রচুর ফোর্স রয়েছে। আমি একটু বাইরেটাতে যেতে চাইবো, আমি একটু বাইরের চিত্রটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন আকাশকে যে বাইরের সিচুয়েশনটা ঠিক কি। কোনো বেশি দূরে যাবে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাস্তা এতক্ষণে একটু স্বাভাবিক হয়েছে এবং এখনো পর্যন্ত লালবাজারের কর্তারা টহল দিচ্ছেন, এলাকা টহল দিচ্ছেন। তারা কেউ এলাকা ছাড়েনি, তারা এলাকা টহল দিচ্ছেন। এখনো পর্যন্ত যাতায়াত, যানবাহন কিছুটা হলেও কমে রয়েছে। তবে পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, আরজিকর কবে আবার ছন্দে ফিরবে, সবাই শুধু এই উত্তরটাই জানতে চাইছে। এবং সবাই একটা জিনিসই চাইছে, আরজি করে যে যে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় তারা প্রতিবাদ করেছেন, তারা সঠিক বিচার চান, কিন্তু সেই করতে গিয়ে তাদের প্রাণের চেয়ে প্রিয় হাসপাতালের যে অবস্থা হয়েছে সেটা তারা কল্পনাও করতে পারছেন না। কিন্তু সেই ভেঙে গুঁড়িয়ে যাওয়া মঞ্চ থেকে তারা বারবার করে বলছেন যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। এই ধর্ষণ বা খুনের ঘটনায় সিবিআই এখন তদন্ত করছে, দোষীরা শাস্তি পাবে, বিচার পাবে, এই প্রশ্নের উত্তর আমরা কেউই জানি না। ঠিক তেমন ভাবেই এই যে ঘটনা ঘটেছে, এই দুষ্কৃতীরা কত তাড়াতাড়ি পুলিশের নাগালে মধ্যে চলে আসে সেটাই এখন দেখার। আনন্দবাজার অনলাইনের জন্য আকাশের সাথে।
বুঝতে পারছিস তার মানে?